আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি আলোচনা করব সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটি হলো বাস্তুশাস্ত্র অনুসারে এই দুটি দেবতার মূর্তি একসঙ্গে রাখলেই অবশ্যই দারিদ্রতা মিটবে এবং টাকা আসবে জলের মতো, আপনাদের অর্থ সমৃদ্ধি ঘটবে এবং কুণ্ডলিতে ঘটবে রাজ্য। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা প্রত্যেকেই বাড়িতে নিত্য পুজো করে থাকেন এবং পুজোর স্থানে ভগবানদের অনেক রকমের ফটো বা মূর্তি রেখে থাকেন, কিন্তু অনেকেই জানেন না বাড়িতে ভগবানের মূর্তি রাখার প্রকৃতপক্ষে গুরুত্ব কতখানি, কিভাবে পজিটিভ এনার্জি গৃহে তৈরি হয় ইত্যাদি প্রত্যেকটি বিষয় আপনাদের জানাবো এবং এই মূর্তি রাখলে কিভাবে আমাদের জীবনে এফেক্ট করে, অর্থাৎ কি প্রভাব ফেলে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তবে তার আগে বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা Sanatan Poribar-এ নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেসব বাড়িতে এই দুই দেবতার যুগল মূর্তি বা ফটো থেকে থাকে সে সকল বাড়ির ব্যক্তিদের কুণ্ডলিতে সৃষ্টি হয় রাজ্য তথা আপনারা সর্বসুখ প্রাপ্ত করার ক্ষমতা রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই বাড়িতে পুজো পাঠ করে থাকি এবং তারই সঙ্গে আমরা চেষ্টা করি দেবতারা যাতে আমাদের পুজোয় সন্তুষ্ট হন, যাতে আমরা সেই পুজোর ফল প্রাপ্তি করতে পারি। সেই কারণেই দেবতাদের মূর্তি বা ফটো প্রতিষ্ঠান করে থাকি। কিন্তু বন্ধুরা, যদি আপনারা এই ঠাকুর ঘরে থাকা মূর্তি বা ফটোর কাছে আরও অন্য কিছু দেবদেবীর ফটো রাখতে পারেন, তাহলে নিশ্চিত রূপে আপনাদের ভাগ্য পরিবর্তন হবেই হবে এবং দেখতে দেখতে আপনাদের ওপর যে দারিদ্রতার করাল ছায়া পরিধিষ্ঠিত রয়েছে সেটিও কিন্তু কিছুদিনের মধ্যে আপনাদের জীবন থেকে দূরে সরে যাবে। এবার বন্ধুরা আলোচনা করব যে আসলে কোন সেই দুটি দেবদেবীর মূর্তি আছে যা আপনারা বাড়িতে একসঙ্গে রাখলেই সৃষ্টি হবে আপনাদের কুণ্ডলিতে রাজ্য। এছাড়া বন্ধুরা, এই দুটি মূর্তি একসাথে বাড়িতে রাখতে পারলে তাহলে সর্বসুখ আপনারা প্রাপ্ত করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বপ্রথম যে মূর্তির কথা বলবো সেটি হলো, আপনারা যদি বাড়িতে শ্রীকৃষ্ণ বা গোপালের মূর্তি রেখে থাকেন তাহলে আপনাদের শ্রীকৃষ্ণ ভগবানের সঙ্গে সঙ্গে রাধারানীর ফটো বা মূর্তি অবশ্যই রাখতে হবে। যদি আপনাদের বাড়িতে শুধু শ্রীকৃষ্ণের ফটো আছে তাহলে তার সঙ্গে রাধারানীর ফটো অবশ্যই আনতে হবে। এছাড়া বন্ধুরা, আপনারা রাধারানীর এবং শ্রীকৃষ্ণের একসঙ্গে শ্রীকৃষ্ণের যুগল মূর্তি বা ফটো আনতে পারেন। শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যুগল ফটো বাড়িতে থাকলে সেই বাড়িতে কখনোই অন্য গ্রহের খারাপ প্রভাব পড়বে না। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের মধ্যে সব সময়ে ভালোবাসা বজায় থাকবে এবং বাড়িতে আর্থিক কষ্ট কখনোই হবে না এবং সব সময় ধনধান্যে পরিপূর্ণ থাকবে পরিবার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি রাধারানী ও শ্রীকৃষ্ণের যুগল মূর্তি বাড়িতে রেখে থাকেন তাহলে আপনারা নিশ্চিত রূপে তার ভালো ফল প্রাপ্ত অবশ্যই করবেন। এবার দ্বিতীয় বিষয়টি বলবো, অনেকেই আছেন যারা বাড়িতে মাতা লক্ষ্মীর পুজো করে থাকেন। তারা অনেক সময় ভেবে থাকেন মাতা লক্ষ্মীর পুজোর সময় ভগবান বিষ্ণু বা নারায়ণের পুজো করব কিনা এবং তাদের মূর্তি একসাথে রাখা উচিত হবে কিনা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আপনাদের একটি কথা জানিয়ে দিই, যখনই মাতা লক্ষ্মীর পুজো করবেন সেই সময়ই ভগবান বিষ্ণু পুজো একসাথে করবেন। উদাহরণস্বরূপ মাতা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ এই দুজনকারই একসাথে পুজো করবেন। দেবাদিদেব মহাদেব, ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মাদেব এই তিন দেবতাদের দেবলোকে সর্বশ্রেষ্ঠ দেবতা হিসাবে গণ্য করা হয়েছে। আর এই ত্রিদেবতাদের মধ্যে ভগবান বিষ্ণুকেও চিহ্নিত করা হয়েছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণের পুজো একসাথে করে থাকেন তাহলে আপনাদের ভাগ্যে পরিবর্তন আসতে বাধ্য। যদি আপনাদের বাড়িতে মাতা লক্ষ্মী একক ফটো থাকে তাহলে মাতা লক্ষ্মীর বাঁদিকে ভগবান গণেশজি বা ভগবান কুবের মহারাজ ফটো অবশ্যই রাখবেন। যদি আপনারা মাতা লক্ষ্মীর বাঁদিকে ভগবান গণেশজির ফটো বা মূর্তি রাখেন, তাহলে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং দেখতে দেখতে আপনাদের দুঃখ দারিদ্রতা সরে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি অর্থপ্রাপ্তি করতে চান তাহলে মাতা লক্ষ্মী এবং গণেশজির একসঙ্গে যুগল মূর্তির ফটো পুজো করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাতা লক্ষ্মী হলেন ধন সমৃদ্ধির দেবী এবং গণেশজি হলেন ঋষি সিদ্ধি প্রতীক ও বৃদ্ধির বিকাশ ঘটিয়ে থাকে। এবার বন্ধুরা, অনেকেই প্রশ্ন করে থাকেন হনুমানজির মূর্তি বাড়িতে রাখা উচিত না অনুচিত। দেখুন, আপনারা বাড়িতে হনুমানজির ফটো বাড়িতে রাখতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এছাড়াও বাড়িতে এর পুজো করতে পারবেন কি না, এক্ষেত্রেও আপনাদের একটি বিষয় জানিয়ে দিই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চিতরূপে ভগবানজির ফটো বা মূর্তি অন্যান্য দেবদেবীর সঙ্গে রেখে পুজো করতে পারেন। দেখুন বন্ধুরা, অতি উত্তম হয় যদি আপনারা হনুমানজির ফটোর সঙ্গে শ্রীরামের ফটো বা মূর্তি রাখতে পারেন, সেক্ষেত্রে হনুমানজি বেজায় খুশি হবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি বাড়িতে হনুমানজির ফটো না থাকে তাহলে আপনারা প্রভু শ্রীরামের শরণাপন্ন হয়ে হনুমানজির পুজো বা যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন। হনুমানজি হলেন প্রভু শ্রীরামের অত্যন্ত পরম ভক্ত। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চিত রূপে শ্রীরামের শরণাপন্ন হয়ে আপনারা যদি হনুমানজির কোনো প্রকার মন্ত্র পাঠ করেন, ততটাই আশীর্বাদ আপনাদের প্রাপ্ত হবে যতটা আপনারা হনুমানজির ফটো বা মূর্তি পুজো করে পেতেন। দেখুন, আপনারা যদি প্রভু শ্রীরামের পুজো করতে পারেন তাহলে হনুমানজির সঙ্গে সঙ্গে অন্যান্য দেবদেবীর আশীর্বাদও প্রাপ্ত করতে পারবেন। তাই বন্ধুরা, নিশ্চিতরূপে আপনাদের এই মূর্তি বা ফটো একসাথে রাখতে পারেন এবং পুজো করতে পারেন। বন্ধুরা, আপনার জীবনে এই আটটি সংকেত বলে দেবে আপনার ঘরে মা লক্ষ্মী দেবী আসতে চলেছে। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর নিচের কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী লিখতে কখনোই ভুলবেন না। জীবনে আমরা প্রত্যেকেই ভালো সময় ফিরে পেতে চাই। অনেক সময় সুখে থাকা না থাকা নির্ভর করে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভের ওপর। মা লক্ষ্মী দেবী যদি আপনার গৃহে প্রবেশ করে তাহলে আপনার জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট এবং আর্থিক সমস্যা চিরদিনের জন্য বিদায় নেবে। আর আপনার ঘরে যদি অলক্ষ্মী বাসা বাঁধে তাহলে জীবনে দুঃখ কষ্ট এবং আর্থিক সমস্যা ক্রমাগত লেগেই থাকবে। শাস্ত্রমতে বলা হচ্ছে এই কয়েকটি বিষয় বলে দেবে আপনার ঘরে মা লক্ষ্মী দেবী আসতে চলেছে। আশা রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মা লক্ষ্মী দেবী আসার আগে আমাদেরকে এই আটটি সংকেত দিয়ে থাকেন। অবশ্যই এই বিষয়গুলির ওপর আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তবে শুরু করা যাক আজকের মূল ভিডিওটিতে। আমরা প্রত্যেকেই চাই আমাদের বাড়িতে মা লক্ষ্মী দেবীকে বসবাস করাতে। আর মা লক্ষ্মী দেবী হলেন খুবই চঞ্চলা দেবী, কারণ এক গৃহ থেকে অন্য গৃহে যাওয়ার স্বভাব রয়েছে। তাই বলা হচ্ছে মা লক্ষ্মী দেবীকে নিজের গৃহে রাখতে চাইলে অবশ্যই আপনি আপনার বাড়িঘরকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ মা লক্ষ্মী দেবী অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন জায়গা একদমই পছন্দ করেন না। অপরদিকে যে বাড়িতে সর্বদাই ঝগড়া বিবাদ এবং কলহ লেগেই থাকে সেই গৃহে কখনোই মা লক্ষ্মী দেবী বসবাস করেন না। অপরদিকে যারা এই বৃহস্পতিবার দিনে মা লক্ষ্মী দেবীর ব্রত পালন করেন, মা লক্ষ্মী দেবীর আরাধনা করেন, তারা অবশ্যই নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। সমস্ত লোককে ত্যাগ করে আপনি অবশ্যই এই দিনে নিরামিষযুক্ত খাবার খান। অবশ্যই আপনাদের এই বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে। প্রথমে আমরা দেখে নেব, আপনি যদি দেখেন রাতের বেলায় আপনার বাড়িতে পেঁচা ডাকছে তাহলে তা অত্যন্তই শুভ, কারণ পেঁচাকে আমরা অশুভ প্রাণী বলে মনে করে থাকি, পেঁচার ডাককে আমরা অশুভ বলে থাকি। কিন্তু আপনি হয়তো জানেন না মা লক্ষ্মীর বাহন হচ্ছে এই পেঁচা। তাই আপনার বাড়িতে যদি পেঁচার ডাক শোনা যায় তাহলে জানবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনে উন্নতি অবধারিত। তাই বলা হচ্ছে আপনি যদি শাস্ত্রমতে পেঁচা দেখেন বা পেঁচার ডাক শোনেন তাহলে খুবই ভালো বিষয়। এর ফলে আপনার জীবনে আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। আপনার জীবন থেকে সকল প্রকার খারাপ সময় বিদায় নেবে। অপরদিকে দেখে নেব, আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে শাঁখের আওয়াজ শোনেন তাহলে আপনার ঘরে মা লক্ষ্মী প্রবেশ করবে।
এমনিতে বাড়িতে শঙ্খ বাজানো একটি শুভ কাজ বলে মনে করা হয়ে থাকে। শাস্ত্রমতে আপনি যদি সকালবেলা উঠে শাঁখের আওয়াজ শোনেন, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে আর্থিক সমস্যা চিরদিনের জন্য বিদায় নেবে এবং আপনার জীবন থেকে সকল প্রকার অশুভ শক্তি বা খারাপ শক্তি বিদায় নেবে। তাই সকালবেলায় শাঁখের আওয়াজ শোনা অত্যন্ত একটি শুভ কাজ বলে মনে করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার আমি আপনাদের যে বিষয়টি জানাবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রাণীটিকে আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখতে পাওয়া যায়। এমনকি অনেকেই এই প্রাণীটিকে দেখে ভয়েতে থাকেন, আর সেটি হলো টিকটিকি। আমরা আমাদের বাড়িতে টিকটিকি দেখলেই বিরক্ত হয়ে যাই, আবার অনেকেই এই টিকটিকি দেখলে মারতে যায়। তবে এই প্রাণীটিকে বাড়ি থেকে তাড়ালে আপনার ঘর থেকে মা লক্ষ্মী দেবী বিদায় নেবে। এই টিকটিকিকে তাড়ালে মা লক্ষ্মী আপনার ঘর থেকে বিদায় নেবে, এমনটাই মনে করা হয়ে থাকে। শাস্ত্রমতে বলা হচ্ছে, বাড়িতে মা লক্ষ্মী দেবীর কৃপা রয়েছে, সেই বাড়িতে টিকটিকির আনাগোনা বাড়বে। তবে টিকটিকি যদি তুলসী মঞ্চে আশেপাশে দেখা যায়, তাহলে জানবেন আপনার হাতে খুব শীঘ্রই টাকা আসতে চলেছে। আপনার জীবনে অর্থ রোজগার বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আপনি খুবই প্রভাবশালী হতে পারবেন। জীবনে অর্থকষ্ট চিরতরের জন্য বিদায় নেবে। তাই বলা হচ্ছে, টিকটিকি দেখা অত্যন্ত একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। অপরদিকে দেখে নেব ঝাড়ু। আমরা প্রত্যেকেই জানি ঝাড়ু বা ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মী দেবীর স্বরূপ। অনেকেই মনে করেন বাড়ি থেকে বেরিয়ে ঝাড়ু দেখলে দিন খারাপ যায়। এটি একদমই ভুল ধারণা। আপনি এই ধারণাকে আজই পাল্টে ফেলুন, কারণ শাস্ত্রমতে বলা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে ঝাড়ু দর্শন দিলে আপনার দিনটা ভালো যাবে, এমনকি মা লক্ষ্মী দেবী আপনার ওপর প্রসন্ন হবেন। কিন্তু আপনাদের একটা বিষয় বলে রাখি, আপনি কখনোই বাড়িতে ঝাড়ু বা ঝাঁটাকে পুরানো কিংবা ভেঙে গেছে সেই রকম ঝাড়ু বা ঝাঁটা একদমই ব্যবহার করবেন না। অনেক বাড়িতে এই কাজটি করতে দেখা যায়, কারণ ঝাড়ু বা ঝাঁটাকে আমাদের বাড়িঘরের নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ব্যবহার করে থাকি। কিন্তু আপনি হয়তো জানেন না, অনেক দিনকার ঝাড়ু বা ঝাঁটা পুরানো হয়ে গেছে আর আপনি ক্রমাগত ব্যবহার করে যাচ্ছেন, এটা করা কিন্তু একদমই উচিত নয়। এতে মা লক্ষ্মী দেবী রুষ্ট হবেন। আপনার জীবন থেকে মা লক্ষ্মী দেবী কৃপালাভ বিদায় নেবে। তাই ভুলেও এই কাজটি একদমই করবেন না। অপরদিকে দেখে নেব, আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন মাছ, তাহলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। কারণ আমরা স্বপ্নের মধ্যে বিভিন্ন ধরনের ভয়ানক এবং দুঃখের এমনকি খারাপ ঘটনাও দেখে থাকি, কিন্তু আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন মাছ, তাহলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। আপনি আপনার জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরে পেতে চলেছেন। বলা হচ্ছে আপনি যদি ঘরের মধ্যে দেখেন কালো পিঁপড়ে আসতে শুরু করেছে, তাহলে বুঝে নেবেন আপনার জীবনে মা লক্ষ্মী দেবী প্রবেশ করছেন। আপনার ঘরে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে চলেছে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনে অর্থের আগমন ঘটবে এবং আর্থিক সমস্যা চিরদিনের জন্য বিদায় নেবে। অপরদিকে বলা হচ্ছে, আপনার বাড়িতে যদি পাখির বাসা করে থাকেন, তাহলে শাস্ত্রমতে এটি কিন্তু খুবই শুভ লক্ষণ। এমনিতেই শাস্ত্রমতে বলা হচ্ছে বাড়িতে পশু পাখির আনাগোনা খুবই ভালো জিনিস, তবে পাখির আনাগোনায় মা লক্ষ্মী দেবীর আগমন হয় বলে এমনটাই মনে করা হয়ে থাকে। এতে বাড়ির সৌভাগ্য বৃদ্ধি পায়, এমনকি জীবনে টাকা পয়সা এবং অর্থ সম্পত্তি আসতে পারে, এমনটাই শাস্ত্রমতে বলা হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই সংকেতগুলি বলে দেবে আপনার জীবনে মা লক্ষ্মী দেবী আসতে চলেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই।